ভাড়াভিত্তিক ই-বাইক পরিচালনাকারী প্রতিষ্ঠানগুলোর প্রতি কঠোর অবস্থান নিয়েছে। লাইম বাইকের মতো বড় অপারেটরদের জানিয়ে দিয়েছে, পার্কিং সহ বিভিন্ন সমস্যা দ্রুত সমাধান না করলে তাদের ইজলিংটন ছাড়তে হতে পারে। এই সিদ্ধান্তের পেছনে মূল কারণ হলো ভুলভাবে পার্ক করা ই-বাইক এবং উপচে পড়া পার্কিং বে। ইজলিংটন কাউন্সিল বলছে, আবাসিক এলাকাগুলোতে যেভাবে ই-বাইক ছড়িয়ে ছিটিয়ে রাখা হচ্ছে, তাতে সাধারণ মানুষের দৈনন্দিন জীবন ব্যাহত হচ্ছে। স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, তারা এই পরিস্থিতিতে অতিষ্ঠ হয়ে উঠেছেন। ইজলিংটনের অনেক জায়গায় দেখা যাচ্ছে শত শত ই-বাইক ফুটপাত জুড়ে পড়ে আছে। এসব পার্কিং বে মূলত আবাসিক এলাকায় অবস্থিত, যেখানে মানুষের স্বাভাবিক চলাচল ব্যাহত হচ্ছে। সবচেয়ে বড় সমস্যা দেখা দিচ্ছে গভীর রাতে। স্থানীয় বাসিন্দারা বলছেন, যখন বাইকগুলো ভ্যানে তোলা হয় এবং নামানো হয়, তখন প্রায়ই ভোর রাতে প্রচণ্ড শব্দ হয়। এতে তাদের ঘুম ভেঙে যায়।
When they pick up and deliver the bikes, sometimes it's in the early hours of the morning, and that wakes us up. And also they've taken away two parking spaces, which is right outside our house. People picking up and dropping the bike, sometimes they're a little worse for wear, make a lot of noise again in the early hours of the morning.
ই-বাইকের কারণে অনেক সময় বাসার ঠিক সামনে গাড়ি পার্ক করার জায়গাও পাওয়া যায় না। স্থানীয় বাসিন্দা ডেবোরা বলেন, একদিন সকালে ঘুম থেকে উঠে তিনি দেখেন তার বাড়ির সামনে একটি ই-বাইক পার্কিং বে বসানো হয়েছে। এ বিষয়ে স্থানীয়দের সাথে কোনো কনসালটেশন করা হয়নি, কেউ জিজ্ঞাসা করেনি বাসিন্দাদের এটি তারা চান কিনা। উপরন্তু এতে পার্কিং পারমিট থাকা দুটি গাড়ি পার্কিংয়ের জায়গা হারিয়ে গেছে। এসব কারণে তিনি ক্ষুব্ধ ও বিরক্ত।
Does it make you angry?
It does make you angry, yeah. We woke up one day and it was there. You know, there was no consultation. Nobody asked us whether we wanted it or not. No. And as I say, it took away two parking spaces that we pay parking permits for.
এদিকে লন্ডন জুড়ে ভাড়া ভিত্তিক ই-বাইকের সংখ্যা দ্রুত বাড়ছে। এগুলো পরিবেশ বান্ধব, শূন্য নির্গমনযুক্ত এবং মানুষের মধ্যে বেশ জনপ্রিয়। সবচেয়ে বড় অপারেটর হলো লাইম। তবে জনপ্রিয়তা বাড়ার সঙ্গে সঙ্গে সমস্যা বাড়ছে, বিশেষ করে যেভাবে বাইকগুলো যেখানে সেখানে ফেলে রাখা হচ্ছে, তাতে পথচারীদের চলাচলে বাধা সৃষ্টি হচ্ছে। এই পরিস্থিতি মোকাবিলায় এখন বিভিন্ন কাউন্সিল ট্রাফিক আইন ব্যবহার করে ভুলভাবে রাখা ই-বাইক জব্দ করা শুরু করেছে। অপারেটররা বলছেন, বাসিন্দাদের সঙ্গে পরামর্শ করে আরও পার্কিং বে তৈরি করা হচ্ছে। তবে ইজলিংটন কাউন্সিলের দাবি, বর্তমান সমস্যার সমাধানে তাদের আরও কঠোর ক্ষমতা প্রয়োজন এবং অপারেটরদের আচরণে পরিবর্তন আনতেই হবে।
So are they on the last warning?
I would say that they are on the last warning, yes, I would. I would say they are on a last warning. They need to come and sit round and do and work with us to get, you know, a proper understanding of how we solve the problem together.
একই সঙ্গে কাউন্সিল জানিয়েছে, তারা বাসিন্দাদের অভিযোগ গুরুত্বের সঙ্গে শুনবে। কাউন্সিল প্রতিনিধিরা বাসিন্দাদের লিখিত অভিযোগ জানাতে অনুরোধ করেছেন, যাতে বিষয়গুলো পর্যালোচনা করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া যায়।
They've got bays outside their windows, they're getting woken up in the middle of the night.
What do you say to that? Do you have any sympathy with them?
I do have sympathy, and I would say we do do a consultation, but if there is residents and they see it is a problem, please write to me and we will look in it and review it. You know, because that's important as well. You want to take people with you on this journey.
ইতিমধ্যে হাউন্সলো কাউন্সিল লাইম বাইক নিষিদ্ধ করেছে। যদিও ই-বাইক অপারেটররা বলছে তারা পার্কিং ব্যবস্থার উন্নতি করছে এবং নতুন পার্কিং বে তৈরিতে অর্থায়ন করছে, তবুও সাধারণ মানুষের ধৈর্য ধীরে ধীরে ফুরিয়ে আসছে। সব মিলিয়ে লন্ডনে ভাড়াভিত্তিক ই-বাইক সেবার ভবিষ্যৎ এখন নির্ভর করছে অপারেটররা কত দ্রুত এবং কতটা কার্যকরভাবে এসব সমস্যার সমাধান করতে পারেন তার উপর।